মিক্সড ফ্রাইড রাইস তৈরি করতে যা যা লাগবে: ভাত, গাজর কুচি, পেঁয়াজ কুচি, বরবটি কুচি, ক্যাপসিকাম, চিনি, চিংড়ি মাছ, ডিম, কাঁচামরিচ স্লাইস, সসেজ কুচি, সয়া সস, লবণ, তেল। উপকরণগুলো দেখে নিলাম। এবার আমরা রান্নাতে চলে যাব। আমাদের সাথে আছেন দিল আফরোজ সাইদা। আপু, আপনি স্টার্ট করতে পারেন, আমরা রান্না করতে করতে বাকি গল্প করে নেব।
হ্যাঁ, ঠিক আছে। আমি প্রথমে হাঁড়িটা দিয়ে দিচ্ছি চুলায়। চুলাটা অন করে দিচ্ছি আমি। এইখানে আমি চিংড়ি নিয়েছি, প্রোটিন হিসাবে চিংড়ি আছে, তারপরে সসেজ আছে, তারপরে ডিম আছে, তো অনেকগুলো প্রোটিন আছে, তারপর বিভিন্ন টাইপের ভেজিটেবল আছে।
আচ্ছা আচ্ছা, অনেকগুলো প্রোটিন আছে এখানে।
তো এইখানে আমি এটা একটু বলে নেই, কারণ এটা একটু সেদ্ধ করে নিয়েছিলাম। এইটা কিন্তু বাসায় যে আমাদের থেকে যাওয়া ভাত দিয়েও কিন্তু ভালো হয়, কিন্তু এটা আগের দিনেরটা আরো বেশি ভালো হয়।
হুম, জি জি,
তো এইটা আমি রাতে রান্না করে নিয়েছিলাম, গরম পানিতে একটু শক্ত করে উঠিয়ে নিয়েছি, মানে একদম পুরা ফুল বয়েল করে নেই।
আচ্ছা আচ্ছা,
তো এটা করে আমি চালনিতে চেলে ঠান্ডা করে নিয়েছি।
করা যায়।
আমাদের মানে 6টা উপাদান খাবারের যেগুলো লাগে সবগুলো কিন্তু এখানে আছে। তো আমি এখানে প্রথমে একটু সয়া সস দিয়ে দিচ্ছি।
আচ্ছা, ঠিক আছে।
সয়া সসটা আসলে একটু তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়।
আপনি 5-6টা চিংড়ি নিয়েছেন এরকম না?
হ্যাঁ, এখানে 6-7টা চিংড়ি নিয়েছি।
আচ্ছা,
একটু লবণ দিব। আসলে এই যে সয়া সসটার কাজ কিন্তু খুব তাড়াতাড়ি সেদ্ধ করা আর একটা ফ্লেভার দেওয়া।
হুম,
চিকনও যদি আমি চাই যে অনেক তাড়াতাড়ি করতে হবে, তখন আমি সয়া সসটা ইউজ করতে পারি।
একটু সয়া সস দিয়ে দিলেন। ও আচ্ছা আচ্ছা,
আবার আমরা দেশি রান্নায় তখন কিন্তু পেঁপে বাটা দিই তাড়াতাড়ি করার জন্য।
হ্যাঁ হ্যাঁ, তাড়াতাড়ি সিদ্ধ হওয়ার জন্য।
গরুর মাংস অনেক সময় সেদ্ধ হয় না, ঠিক এইটাও কিন্তু সেম কাজ করে, প্লাস একটা ফ্লেভারও আছে।
জি,
তো আমি এখানে তেল দিয়ে দিচ্ছি।
আচ্ছা, তো যে কোনো তেল ইউজ করতে পারবো।
আচ্ছা, হ্যাঁ, আমি সয়াবিন তেল ইউজ করছি।
আচ্ছা,
আচ্ছা, এইটা আমি এই চুলায় ভেজে ফেলি, তাহলে আমার তাড়াতাড়ি হবে। আমি দুইটা চুলায় একসাথে কাজ করব। অল্প একটু তেল দিয়ে আমি চিংড়িটা ভেজে নিব।
তেলটা আমরা নিচ্ছি চিংড়ি মাছটা ভাজার জন্য।
হ্যাঁ, চিংড়ি মাছটা ভাজার জন্য এখানে আমি রাইস দিব, এখানে অন্য আইটেমগুলো ভেজে ফেলবো।
ফ্রাইড রাইস এরকম একটি খাদ্য যেটা আমরা খুব ঝটপট তৈরি করতে পারি, এবং আজকে আমাদের স্টুডিওতে আপু একসাথে দুইটা চুলা কিন্তু ইউজ করছেন। একটাতে চিংড়ি মাছ ফ্রাই হবে, আরেকটাতে উনি ভাত বসিয়ে দিবেন। তো এভাবে আমরা বুঝতে পারছি যে কত তাড়াতাড়ি করতে পারি। আমাদের অনেক সময় হয় না যে বাসায় কাজ করতে ইচ্ছা করছে না, বা খুব টায়ার্ড বা অসুস্থ লাগছে, আগের দিন রান্না করেছে অনেক, কিন্তু আজকে আর সেই তরকারিটা খেতে ইচ্ছা করছে না, তখন কিন্তু আমরা ঝটপট ওই আগের দিনের চালটা দিয়ে বা একটু ভাত যদি নাও থাকে রান্না করে তাড়াতাড়ি আমরা ডিম দিয়ে চিংড়ি মুরগি যা থাকে বাসায় বিফ, ঝটপট করে ফ্রাইড রাইস তৈরি করে ফেলতে পারি।
তো এইখানে আমি চিংড়িগুলো দিয়ে দিচ্ছি। চিংড়ি কিন্তু সেদ্ধ হতে 4 মিনিটের বেশি লাগে না, ম্যাক্সিমাম 4 মিনিট লাগে, তখন রাবারি হয়ে যায়।
আচ্ছা, হ্যাঁ, আবার বেশিক্ষণ রাখলে তো আবার রাবারি হয়ে যায়, এর জন্য বেশিক্ষণ করতেও হয় না। আর চিংড়ি মাছের কালারটা খুব তাড়াতাড়ি অরেঞ্জ কালার হয়ে যায়, ওটা খুব ভালো লাগে আমার কাছে।
হ্যাঁ,
কালারটা খুব সুন্দর হয়ে যায়, চেঞ্জ হয়।
এখানে আমি যে প্রোটিনগুলো নিব এটা এখানে আলাদা করে ভেজে নিচ্ছি।
জি
এখানে আমি ডিম নিয়েছিলাম, ডিমটা একটু লবণ দিয়ে ফেটে নিচ্ছি,
জি, আচ্ছা।
অল্প একটু পানিও লাগবে। আচ্ছা, আমি এখন চিংড়িগুলি নামিয়ে নিচ্ছি।
চিংড়ি খুব ঝটপট হয়ে যায়। চিংড়ির কাজটা আমাদের হয়ে গেছে।
এখন এইটাতে অল্প একটু তেল দিয়ে আমি সসেসগুলো ভেজে নিচ্ছি।
সসেজটা কি আপনি চিকেনের নিয়েছেন?
হ্যাঁ, চিকেন Sausage আমি এটা স্লাইস করে নিয়েছি।
Chicken sausage. বাচ্চারা কিন্তু চিকেন সসেজ খুব পছন্দ করে এবং আমরা যদি চাই বিফও ইউজ করতে পারি। এখানে আপু দিচ্ছেন, এটা আমার মনে হয় ওরা আরো আগ্রহ পাবে খাবার জন্য।
হ্যাঁ,
আমরা সসেজ কতক্ষণ ভাজবো? এটা
এটা শুধু একটু সতে করে নামিয়ে ফেলবো।
একটু সতে করে নেবো, কারণ এটা তো অলরেডি আছেই করা, একটু হালকা করতে হবে।
হ্যাঁ, কারণ এইটা আমি পরে আর রাইসে একদম নামানোর সময় দিয়ে দিব। এটা দেখে একটু ঝামেলার মনে হচ্ছে, আসলে এত আইটেম না দিলেও চলে।
না না, হ্যাঁ, যা আছে তাই দিয়ে করা যায়।
যখন হ্যাঁ
মেনলি ডিমটা আর একটা যে কোনো একটা প্রোটিন থাকলেই হয়।
হ্যাঁ, যে কোনো একটা প্রোটিন দিলেই হয়।
সেখানে এখানে চিংড়ি আছে, সসেজ আছে, তারপর কত রকম ভেজিটেবলস।
হ্যাঁ
ভেজিটেবল না দিলে আবার ফ্রাইড রাইস কালারফুল হয় না।
হ্যাঁ, কালারফুল হয় না, প্লাস সবগুলো আইটেম তখন যাচ্ছে না, ভেজিটেবলটা দিয়ে দিলে একটা কমপ্লিট মিল হয়ে যাচ্ছে।
হুম হুম।
আচ্ছা, এটাও হয়ে গিয়েছে, আমি এটাও নামিয়ে ফেলবো। এখন আমি ডিমটা ভেজে নিব, তাহলে আমার ভাজার কাজ শেষ।
দর্শক, চিংড়ি মাছ ভাজা হয়ে গেছে, সসেজও ভাজা হয়ে গেছে। এখন আমরা ডিমটা ভাজছি, তার মানে আমরা তিনটা প্রোটিন আলাদা চুলাতে ভেজে নিচ্ছি। এরপরে আমরা রাইসের সাথে ভেজিটেবলগুলো সব মিক্স করব। আর ভেজিটেবল ছাড়া তো ফ্রাইড রাইস ভালোই লাগবে না, কারণ ভেজিটেবল অ্যাড করলেই কালারটা চলে আসে। অনেক কালার থাকে ভেজিটেবলের থেকে আমরা সবগুলো খাদ্য যে পুষ্টিগুণগুলো পাই, এবং বাচ্চাদেরকে একটা মিল হিসাবে এটা আমরা ব্রেকফাস্টে, টিফিনে বা লাঞ্চে, ডিনারে যে কোনো সময় কিন্তু সার্ভ করতে পারি। হঠাৎ গেস্ট আসলেও আমরা তৈরি করতে পারি।
এখানে কয়টা ডিম ইউজ করেছি?
এখানে 2টা ডিম নিয়েছি আমি।
দুইটা ডিম নিয়েছি।
আচ্ছা, এখন এইদিকে আমি এই চুলায় কাজ করতে থাকবো।
আচ্ছা, আমরা ওয়েট করলাম সসপ্যান গরম হওয়ার জন্য। আমাদের যারা টিভির ওই পাশে ক্ষুদে দর্শকরা আছেন, অর্থাৎ ছোট ছোট বন্ধুরা আছেন, তারাও কিন্তু এই ফ্রাইড রাইসটা শিখে নিতে পারেন।
আমি এখানে তেল দিয়েছি। আর ফ্রাইড রাইস করতে হবে একদম চড়া আছে।
আচ্ছা, অনেক আঁচ থাকতে হবে।
হ্যাঁ, আমি চুলাটা বন্ধ করে দিচ্ছি, আমার ডিম হয়ে গিয়েছে।
আচ্ছা,
কারণ এইখানে যা যা সেদ্ধ, চালটা তো সেদ্ধ করাই, সেই জন্য চড়া আছে, আমি সবগুলো মিক্সড করে নামিয়ে ফেলবো।
প্রথমে আমরা তেল দিয়েছি, এবার পেঁয়াজ দিচ্ছি।
তেল দিয়ে দিচ্ছি, এবার পেঁয়াজটা দিচ্ছি। এবার এখানে ক্যাপসিকাম দিয়ে দিচ্ছি।
আচ্ছা, এখন ভেজিটেবল দেওয়ার পালা, পেঁয়াজ, ক্যাপসিকাম।
হ্যাঁ, ভেজিটেবলটা আমি এটা যেহেতু সেদ্ধ হতে একটু সময় নিবে, একটু নরম করেই আমি রাইস দিয়ে দিব।
জি, আচ্ছা,
বাকিগুলো আমি পরেই দিব, কারণ এগুলো সেদ্ধ হতে আসলে খুব একটা সময় লাগবে না, তখন কালারটা খুব ভালো থাকে।
হুম হুম,
বেশি আগে দিয়ে দিলে ভেজিটেবলের কালারটা চলে যায়
চলে যায়। সবসময় দেখা যায় গাজরটা আগে দেওয়া হয়, কারণ গাজর সিদ্ধ হতে সময় লাগে।
একটু। হ্যাঁ, এখানে আমি ছোট করে গ্রেট করে নিয়েছি, তো এই জন্য আমি এটা পরে দিচ্ছি।
একদম পাতলা করে করেছেন, হ্যাঁ।
হ্যাঁ, যদি এটা বড় করে কাটলে আমি প্রথমেই দিয়ে দিতাম, কারণ আমার কাছে ফ্রাইড রাইসের কালারগুলো কালারফুল হলে দেখতে ভালো লাগে, তাই না?
আচ্ছা, সেটাই তো ফ্রাইড রাইস, এইটাই তো মজা, অনেক কালার থাকে।
হ্যাঁ। এবার আমি শুধু বরবটিটা দিয়ে দিচ্ছি একটু আগেই।
আচ্ছা, এখানে আমরা বরবটি কুচি দিলাম।
সবাই ভয় পাবে, মনে করবে কাঁচা দিয়ে দিচ্ছি।
<laughs> না না, বরবটি কুচি দিয়েছি আমরা, ক্যাপসিকাম দিয়েছি, পেঁয়াজ দিয়েছি।
<laughs> ক্যাপসিকাম দিয়েছি আর পেঁয়াজ দিয়েছি। আর এখানে কাঁচামরিচগুলো আমি বিচিটা বের করে নিয়েছি যেন খুব ঝাল না হয়।
আচ্ছা, বেশি ঝাল না হয়, কারণ আমাদের তো ছোট বন্ধুরা আছেন, ওরাও ট্রাই করবেন।
হ্যাঁ হ্যাঁ,
আমার হলো সবচেয়ে পছন্দ ফ্রাইড রাইসের সাথে গ্রিন কারি যেটা একটা হয়, ওটা আমার খুব ভালো লাগে, থাই গ্রিন কারি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হ্যাঁ, পোলাও বিরিয়ানি কিন্তু অনেক সময় আমরা বোর হয়ে যাই, তাই না? কিন্তু এটা খুব একটা খারাপ লাগে না।
যে
আচ্ছা, এখানে দেখবেন রাইসটা কিন্তু খুব ঝরঝরা।
আপনি এখানে কতটুকু রাইস নিয়েছেন আপু?
এইখানে আমি 2 কাপের মতো নিয়েছি।
2 কাপ।
হ্যাঁ, এটা কিন্তু একটু বেশি রান্না করে ফেললেই কিন্তু ফ্রাইড রাইসটা আবার ভেঙে যাবে ভাজার সময়।
হুম হুম হুম।
কারণ একটু কম রান্না করলে অসুবিধা নাই, কারণ এইখানে তো আবার ভাজা হচ্ছেই।
আচ্ছা
এখন আমি যা যা মিক্সড করার সব একসাথে মিক্সড করে ফেলবো, কারণ এখানে লবণ দিতে হবে।
আচ্ছা,
লবণ দিচ্ছি, ওইগুলিতে লবণ দেওয়া আছে যেগুলি ভেজে নিয়েছি।
হুম হুম জি।
এখানে শুধু রাইসের আন্দাজে আমি লবণটা দিচ্ছি।
আচ্ছা,
তারপরে আমি দিব সয়া সস। সয়া সসটা অল্প দিচ্ছি, হাফ টি স্পুনের মতো।
খুব সুন্দর, অলরেডি একটা সুন্দর কালার চলে এসছে এবং সয়া সস দেওয়ার পর একটা সুন্দর অ্যারোমাও পাচ্ছি।
আচ্ছা, এখন আমি গাজর দিয়ে দিচ্ছি।
গাজর দেওয়ার সাথে সাথে আরো সুন্দর হয়ে গেল, কালারফুল হয়ে গেল।
আচ্ছা, আমি কয়েকটা মরিচ দিয়ে দিচ্ছি, বাকিটা আমি উপরে গার্নিশ হিসাবে দিব।
আচ্ছা, আর চিনিটাও আমাদের বাকি আছে।
হ্যাঁ, চিনিটা বাকি আছে। এই
আগে কিন্তু আমরা ফ্রাইড রাইস তৈরি করার সময় সবসময় টেস্টিং সল্ট ইউজ করতাম, কিন্তু টেস্টিং সল্ট স্বাস্থ্যের জন্য অতি ক্ষতিকর।
টেস্টিং সল্ট ইউজ করা হতো, হ্যাঁ, স্বাস্থ্যের জন্য খারাপ।
এর জন্য আমরা এখন চিনি আর সল্ট দুইটাকে মিক্স করে ইউজ করি। আর অনেকে চাইলে চিকেন পাউডার ইউজ করতে পারেন।
হ্যাঁ, রেস্টুরেন্টগুলিতে চিকেন পাউডার ইউজ করে, তাতে কিন্তু ওই টেস্টটা আসে।
হ্যাঁ, তাহলে ওই টেস্টটা আসে। একদিকে আমাদের ফ্রাইড রাইস তৈরি হয়ে গেছে, ওদিকে ডিমটাও আমাদের ভাজা হয়ে গেছে। আপু এখন স্ক্র্যাম্বল করে নিচ্ছেন। স্ক্র্যাম্বল এগ এমনিও ব্রেকফাস্টের সময় সবারই খুব প্রিয়। ফ্রাইড রাইসে যখন স্ক্র্যাম্বল এগ করে আমরা মিক্স করে দেই তখন অনেক মজা লাগে।
এই টাইমে লবণটা ঠিক আছে কিনা একটু দেখে নিতে হবে।
আচ্ছা
এখন কিন্তু আমি হাই হিটে দিয়েছি, এখানে কোনো ঢাকার দরকার নাই।
আচ্ছা
অল্প একটু সসেস ভাজা দিচ্ছি, বাকিটা আমি গার্নিশের জন্য রেখে দিচ্ছি।
আচ্ছা, মানে কিছু আমরা তুলে রাখছি গার্নিশিং এর জন্য।
হ্যাঁ,
এগুলা কিছু টেকনিক আমরা কথার মাধ্যমে, গল্পের মাধ্যমে আপনাদেরকে শেয়ার করি, যাতে আপনারা বাসায় যখন পরিবেশন করবেন তখন মাথায় থাকবে। সবকিছু আমরা যখন রাইসে দিয়ে দিচ্ছি তখন কিন্তু যখন আমরা সার্ভ করে অনেক কিছু ঢেকে যায়, খুঁজেই পাওয়া যায় না।
খুঁজেই পাওয়া যাচ্ছে না, যায় না। হ্যাঁ,
তাই আমরা যদি আলাদা করে একটু একটু করে একটু একটু ডিম, একটু সসেজ, একটু চিংড়ি আলাদা করে রাখি, তাহলে যখন আমরা পরিবেশন করছি লাস্টে আমরা উপরে দিয়ে সাজিয়ে দিলে তখন দেখতে সুন্দর লাগে।
আমার ভাজা শেষ, এখন সার্ভ করার পালা।
আচ্ছা, মানে আমাদের অপেক্ষার পালা শেষ।
হ্যাঁ, একটু অন্যভাবে সার্ভ করি।
আচ্ছা, আমি দিয়ে দিচ্ছি।
আমার মোল্ডটা লাগবে।
রান্নার সময় পরিবেশনাটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। এজন্য আমাদের যারা এক্সপার্টরা আসেন, এরকম এক্সপার্টরা ওভাবেই পরিবেশন করেন। এটা দেখে আমরা ইন্সপায়ার্ড হই এবং আমরাও বাসায় ওভাবে পরিবেশন করি। আপু একটা স্পেশাল মোল্ড ইউজ করছেন, এই মোল্ডের মধ্যে সবকিছু আগে ঢেলে দিচ্ছেন। যখন এটা প্লেটিং করা হবে তখন উপরে যাতে দেখা যায়।
চুলাটা বন্ধ করে দিলাম।
আচ্ছা,
অল্প একটু ডিম দিয়ে দিচ্ছি।
চেষ্টা আমরা করতেই পারি, বাকিটা দেখা যাক কি হয়।
হ্যাঁ, কারণ অনেকে আমরা ডিশের মাঝে এইভাবে সার্ভ করি, চামচ দিয়ে নেয়, এইভাবেও চাইলে করা যায়।
সেটাই, আমি কিন্তু আপু অনেকভাবে পরিবেশন করি, আমার ভালো লাগে একটু ডিফারেন্ট ভাবে প্রেজেন্টেশনটা করতে।
হ্যাঁ
কি সুন্দর হয়েছে কালারটা। আমরা ইচ্ছা করলে তো তেলের সাথে একটু বাটারও ইউজ করতে পারি, ফ্লেভারটাও আরো সুন্দর আসবে, তাই না?
হ্যাঁ, শুধু বাটার দিয়েও করা যায়। বাটারটা অনেক সময় আমরা এই এক্সপেন্সিভ সেজন্য করতে চাই না।
হ্যাঁ, বা যারা একটু বেশি কনসিয়াস ভাবছে বাটার খাওয়া উচিত না, কিন্তু একটু গুড ফ্যাট হিসেবে ঘি বাটার খাওয়া যায়।
হুম, হ্যাঁ হ্যাঁ, বাটার, হ্যাঁ
কিন্তু আজকাল অনেক ডাক্তাররা, ডায়েটিশিয়ানরা বলেন যে আপনারা একটু বাটার ঘি খাবেন।
হ্যাঁ, বাটারটা, হ্যাঁ। তো এটা আমি ব্ল্যাকটা নিচ্ছি এটার জন্য,
আচ্ছা,
আমি জানি না হবে কিনা।
বাহ, হয়েছে তো, অনেক সুন্দর লাগছে।
তো এই যে আপা হয়ে গেল mixed fried rice.
Thank you so much আপু এত সুন্দর একটা রেসিপি করার জন্য। প্রিয় দর্শক, আপনারা দেখলেন আমাদের কাছে কত সুন্দর একদম সহজ উপায় আপু তৈরি করে দিয়েছেন মিক্সড ফ্রাইড রাইস। এখানে প্রন আছে, ডিম আছে, সসেজ আছে। আমাদের বাচ্চারা খুব পছন্দ করবে এবং আমাদের মতো বড়রাও খুব লাইক করবে।